চট্টগ্রাম খুলশী একটু রাজকীয় বিল্ডিং বিক্রি হবে। 6 কাঠা জমির উপরে 6 তলা, দুটি ডুপ্লেক্স আছে, নিচে কমপ্লিট পার্কিং, লিফট আছে, জেনারেটর আছে, কমপ্লিট আছে। একদম সিঁড়িগুলো দেখেন মার্বেল করা কমপ্লিট। বাইরে এত সুন্দর, ভিতরে না জানি কত সুন্দর। এই বিল্ডিংটি বিক্রি হবে 6.5 তলা বিল্ডিং, উপরে কমিউনিটি হল আছে, বাগান আছে। এই বিল্ডিংটি কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আরও আছে খুলশীতে বিল্ডিং এবং খালি প্লট, উত্তর খুলশী, দক্ষিণ খুলশী, পশ্চিম খুলশী। আপনার কোথায় লাগবে আমাদেরকে জানান। আর এই বিল্ডিংটি খুবই রাজকীয় বিল্ডিং, দেখেন একদম কমপ্লিট টাইলস করা, সরি মার্বেল করা, মার্বেল করা। ভিডিওটি শেয়ার করে দেন। দাম চাচ্ছি আমরা 23 কোটি টাকা। 23 কোটি টাকা আপনি কি পাবেন? 6 কাঠা জমি, 6 তলা বিল্ডিং।